নমস্কার দর্শক বন্ধুরা, লক্ষ্মীর পঞ্চব্যঞ্জনে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আবার আরেকটি রেসিপি, রেসিপিটি হলো ব্রকলির সিঙ্গারা। আমরা তো ফুলকপির সিঙ্গারা খেয়েছি, আলুর সিঙ্গারা খেয়েছি। আসুন তাহলে দেখে নিন কিভাবে আমি সিঙ্গারাটি তৈরি করি। এখানে আমি তেলের মধ্যে কাঁচা বাদাম ভেজে নিলাম, তার মধ্যে আমি ব্রকলিগুলো ভেজে নিচ্ছি সুন্দর করে। আর তার আগে আমি জিরে, ধনে, মেথি, শুকনো লঙ্কা ভাজা দেখিয়েছিলাম, মৌরি, সেটা এই সবজির মধ্যে দিয়ে দেবো। এখানে পাঁচফোড়ন আর শুকনো লঙ্কা আছে। আমি সর্ষের তেল দিয়ে রেসিপিটি করছি, ওর মধ্যে সম্বার দিয়ে দিলাম, দিয়ে আদা গ্রেট করা আর কাঁচা লঙ্কা থেতো করা দিয়ে দিলাম। দিয়ে ভালো করে একটু নাড়াচাড়া করে সুন্দর একটা গন্ধ বেরোবে। আলুটা সিদ্ধ করে নিয়েছিলাম, আলু দিয়ে দিলাম এখানে। খুব ভালো করে একটু নাড়াচাড়া করব, কড়াইশুঁটি দিয়ে দেবো, লবণ হলুদ দিয়ে দিলাম আমি এখানে। সুন্দর করে আমি একটু ভাজা ভাজা করে নিচ্ছি। এখানে বাদামগুলো একটু হামল দিস্তে একটু থেতো করে নিয়েছি, বাদামগুলো দিয়ে দিলাম। আর যে মশলাটা করেছি ওই মশলাটা আমি দিয়ে দিলাম, তারপর ব্রকলিগুলো দিয়ে দিলাম, দিয়ে ভালো করে একটু ঢেকে ঢেকে রান্নাটা করব আমি। এবার আমি ঢেকে দেবো সবজিটা। ঢেকে দিয়ে পাশে আমি ময়দা নিয়ে নিয়েছি। এখানে আমি কালো জিরে দিয়ে দিলাম, স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিলাম, আর একটু ঘি দিয়ে দিলাম। ডালডা দিয়ে ভালো করে আমি মেখে নেবো। আর একটু দিয়ে দিলাম, ডালটা একটু কম হয়েছিল, খুব ভালো করে মেখে জল দিয়ে একটু ডালটাটা একটু গলে নিয়ে আবার একটু গালিয়ে দিলাম, ভালো করে মেখে নিলাম। জল দিয়ে বেশ একটু শক্ত শক্ত করে মেখে নেবো, নিয়ে কিছুক্ষণ ঢেকে রেখে দেবো। মাখা হয়ে গেছে, আমি এবার ঢেকে রেখে তারপর এবার সবজিটা দেখুন হয়ে গেছে কি সুন্দর শুকনো শুকনো লেচিগুলো আমি ছুরি দিয়ে দিয়ে কেটে নেবো। এখানে আটটা লেচি কাটলাম দেখুন, তার মানে ষোলোটা এখানে সিঙ্গারা হবে। এবার আমি লম্বা করে বেলে নিয়ে কেটে নিলাম, মাঝখান দিয়ে কেটে নিয়ে একটু জল লাগিয়ে নিলাম, সাইড দিয়ে লাগিয়ে নিয়ে এইভাবে সিঙ্গারার শেপ দিয়ে এবার আমি ভিতরে ঠেসে ঠেসে সবজি দিয়ে দেবো। দিয়ে খুব সুন্দর করে ঠেসে ঠেসে দিয়ে তারপরে আমি মুখটা আটকে দেবো। দেখুন কি সুন্দর সিঙ্গারা হয়ে গেল। দোকান আমাদের আর দোকানে যেতে লাগবে না, আমরা ঘরেই এরকম টাটকা খাবার একদম করে খেতে পারবো। এরকম করে সবগুলো আমি করে নিলাম একটা একটা করে। আমি কড়াইতে সাদা তেল বসিয়ে দিলাম, সবগুলো হয়ে গেছে দেখুন। সাদা তেল বসে বেশ অনেকটা তেল লাগে, তেল দিয়ে দিলাম অনেকটা বেশ। তেলটা উষ্ণ গরম হবে, তারপর আমি সিঙ্গারাগুলো দিয়ে দেবো। খুব গরমে দিলে সিঙ্গারা কাঁচা থাকে ভিতরে, দেখুন এইভাবে আমি দিয়ে দেবো। একটা অনুরোধ করছি, ভিডিওটি টেনে দেখবেন না, পুরো ভিডিওটি দেখে যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক কমেন্ট শেয়ার করে দেওয়ার আপনাদের অনুরোধ রইল। সিঙ্গারা হয়ে গেছে, লালচে ধরে গেছে, এবার আমি তুলে নেব। একটা টিস্যু পেপার নিয়ে নেবো থালার মধ্যে নিয়ে আমি এবার সিঙ্গারাগুলো তুলে নেব। হয়ে গেছে, আমি সার্ভ করে দিলাম। আমার চ্যানেলে যদি নতুন সদস্য হয়ে থাকেন চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন আপনারা। নমস্কার।